চৈত্রের গায়ে হাত রাখলাম, জিজ্ঞেস করলাম, মন খারাপ? সে হাসল, বলল, সমাপ্তি অনিবার্য। আমি বললাম, কি রেখে যাচ্ছ? সে তার পাঁজর থেকে খুলে রাখল গান, আমের মুকুল, দক্ষিণ হাওয়া, রাঙা মেঘ আর আদরের মতো ভোরবেলাকার গান। বললাম, কিন্তু এসব তো থাকবে না, আগুন ঝরবে, নিঃসৃত হবে দীর্ঘশ্বাস, দারুণ উষ্ণতায় গলে যাবে স্রোত, শুষ্কতায় তৃষ্ণায় হাহাকার করবে বায়ু। চৈত্রীর ঠোঁটে আলতো অভিমান, একদিন তো চলে যেতে হয়, বেঁধে রাখে না তো কেউ। আমার কুঞ্চিত ত্বক, এলোমেলো চুল, বার্ধক্যে ঝুঁকে পড়া দৃষ্টি, আমার গায়ের উপর আমের মুকুলের গন্ধ এসে পড়ল, আমার পায়ের কাছে হাওয়া এসে খুব খানিক হাসল, আমার উত্তর পর্ব তাড়া দিল, বলল, তুমি গেলে আমার আসার পালা, যাও যাও চৈত্র, শীঘ্র যাও, তোমার অবসান না হলে বৈশাখ যে আসবে না, প্রবল অগ্নিতে সূচি হবে না ধরণী, গাছের ছায়ায় আঁচল পেতে দেবে না স্নেহ। আমার দৃষ্টি ঝাপসা, পাঁজর খুলে রেখে গেলাম গান। চৈত্র পবনে মনচিত্ত বনে বাণী মঞ্জরি সঞ্চলিতা।